শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও একটা নতুন দিন, নতুন ব্লগ, নতুন গল্প নিয়ে আবার চলে আসলাম তোমাদের কাছে। আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুনভাবে শুরু করতে চলেছি। তো সবাই পাশে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল 5টা। দেখে কিন্তু মনে হচ্ছে না, বোঝা যাচ্ছে না যে এখন সকাল 5টা বাজে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এখন বাজে সকাল 5টা। আমি উঠে উঠান ঝাড় দিয়েছি, রাস্তা ঝাড় দিয়েছি, ঘর সুরলাম, সুরে দুয়ারে জল টল দিয়ে ইচ্ছে করলো যে একটু মর্নিং ওয়াক করি, তাই বেরিয়ে পড়লাম। আর ওইদিকে সবাই ঘুমিয়ে আছে। সবাই বলতে তোমাদের দাদা ভাই তো 4:30টার দিকেই উঠে, ও উঠে মর্নিং ওয়াক করতে গেছে। আর আমারও কেন যেন ভালো লাগছিল না আর শুয়ে থাকতে। আমরা ওই 5:30টার দিকেই উঠি, কত সময় হয়ে যায়, 5টার দিকেও উঠা হয়, এরকমই হয়। তো মনে হয় আজকে আরেকটু তাড়াতাড়ি উঠেছি। তো উঠে আর ভালো লাগছিল না, ভাবলাম বাসি কাজকর্ম সেরে যাই, একটু মর্নিং ওয়াক করে আসি, মনটাও ভালো লাগবে। তো তাই চলে আসলাম বন্ধুরা, এদিকটা একটু হাঁটতে আসলাম। চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে। তো ওইদিকে আর যাব না, একা একা আর যাব না, চলো এদিকে যাই। খুব ভালো লাগে এরকম, দেখো বাঁশের ঝাড়।
দাদু বাড়ি চাপড়, চাপড়ের ওইদিকে, মানে আমার দাদু বাড়ির বা বাড়ির সামনে অনেক বাঁশের ঝাড় ছিল, আমরা খেলতাম, ভালো লাগে। এই দেখো, এটা কত বড় কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছে ছোট্ট ছোট্ট, ধরেছিল হয়তো অনেক, খাওয়া হয়েছে হয়তো, জানি না। দেখো কত বড় কাঁঠাল গাছটা, দেখেছো? সকাল সকাল উঠলে এটাই মজা, সকালের ওয়েদারটা দেখতে খুব ভালো লাগে সত্যি। আর তোমাদের দাদাভাই 4:30টায় ওঠে, ওই টাইমটা আরও বেশি সুন্দর। এখন তো তা অনেকটা রোদ উঠে গেছে এখন, সেই জন্য একটু আলো আলো, আর ওই টাইমটা বেশি সুন্দর। অত সকালে তো আর ওঠা সম্ভব না। দেখো কত সুন্দর পাখির আওয়াজ, পাখি ডাকছে, গান করছে, তারপর ডাক। এই দেখো আরেকটা কাঁঠাল গাছ, কত কাঁঠাল ধরেছে, ছোট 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 ছোট, কত সুন্দর। পাখির ডাক শুনতে খুব ভালো লাগে সকাল সকাল, চারদিক থেকে চি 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 চি। চলো বন্ধুরা, বাড়ির দিকে যাওয়া যাক। এটা কি ফল তোমরা বলতে পারবে? আমি জানি না কি এটা। আমার ছেলে এদিকে আসলেই এই জিনিসটা নেবে। এটা কি? এই দেখো কত ধরে আছে, কত পড়ে আছে দেখো।
দেখো বন্ধুরা, একটা বেল পড়ে আছে। এই যে দেখো বেল গাছটা, এই যে, এই যে বেল গাছটা, আর এই যে একটা বেল পড়ে আছে। চলো এবার বাড়িতে চলে যাই, পরে দেখা হচ্ছে আবার। এখনের মতন টাটা, বাই বাই। তো বন্ধুরা, সকাল সকাল আজকে দেখো স্নান করে চলে এসেছি। এখন এই যে ব্রেকফাস্টের জন্য দেখো কি হবে, ছোলা বুট, এটা ভাজি করব, ভাজা করব। এখানে আলু ডমডম করে কেটে নিয়েছি, টমেটো আছে, লঙ্কা, পেঁয়াজ সব। তো এটা চা দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো করে নেই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, এই দেখো ফ্রাই করছি, আর ওইদিকে আবার ছেলেকেও রেডি করাচ্ছি, তাই বেশি একটা দেখাতে পারছি না তোমাদেরকে।
দিবা নাকি?
দেবা। তো বন্ধুরা, এই যে মা প্রতিদিন সকালে দেওয়ার জন্য এই সেদ্ধ ভাত করে, আলু দিয়ে মারমার ভাত করে, এটা খাইয়ে নিয়ে যাই ওকে, কারণ এতটা টাইম অন্য কিছু খাওয়াই না, গ্যাস হয়ে যাবে, সেই জন্য একটু ভাতই খেয়ে যায়, তাও আধা খাবে আধা খাবে না। তো চলো, তো ফাইনালি আমার রেডি হয়ে গেল। এই দেখো বন্ধুরা, একটু সাজিয়ে দিলাম, কেমন হয়েছে একটু বলবে। তো আর সময় নেই, ছেলেকে এখন খাওয়াবো, এখন এটা চা দিয়ে খাবো। এই যে দেখো চাও বসিয়ে দিয়েছি, আর এখন ছেলেকে খাইয়ে আসি আগে, তারপর চা দিয়ে খেয়ে রেডি হয়ে আবার স্কুলে যাব। পরে আবার দেখা হচ্ছে, টাটা, বাই বাই। তাড়াতাড়ি আসো। তো বন্ধুরা রেডি, বের হয়ে পড়েছি, স্কুল যাব, চলো বেরিয়ে। তো বন্ধুরা স্কুল থেকে চলে এসেছি, এসে দেখো আমার কি কি রান্না হয়ে গেছে। ভেন্ডি ভাজা, শাক ভাজা, পটল ভাজা, আর কালকে 2 পিস মাছ ছিল। আর এদিকে দেখো আমি মসুর ডাল করেছি, আর পাবদা মাছ এনেছে, আর এটা হলো মিষ্টি কুমড়ো সেদ্ধ করে মাখা করেছি। আর এদিকে পাবদা মাছ, এটা আমি পাতুরি করব সর্ষে দিয়ে। আর এটা হলো আলু ভেন্ডি ডাটা দিয়ে একটা চচ্চড়ি করব সর্ষে দিয়ে।
তো বন্ধুরা, চচ্চড়িটা করে আমি গেছিলাম স্কুলে, ছেলেকে খাইয়ে দিয়ে আসলাম। এসে দেখি মা আমের চাটনিটা করেছে আর পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে রেখেছে। এসে এখন আমি মাছের পাতুরিটা করছি। তারপর আবার বাবাকে ভাত দিয়ে দেব, বাবাও স্নান করে আসছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছের পাতুরিটাও আমার হয়ে গেছে, এই যে দেখো। তো বন্ধুরা, রান্নাবান্নার সব কাজকর্ম সেরে এতটাই গরম লাগছিল, এসে একটু বসেছিলাম। মা মোবাইল দেখছিল আর আমিও একটু ফ্যানের নিচে বসলাম, এতটাই গরম লাগছিল যার জন্য। একটু পরে আবার ছেলে চলে আসবে, স্নান করাতে হবে, খাওয়াতে হবে, টিউশন নিয়ে যেতে হবে। তো তাই একটু বসে হাওয়া খাচ্ছিলাম আর মা আর আমি গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম।
বন্ধুরা দেখো, টিউশনে এসেছি, এসে অনেক দিন পর আবার আমরা ওই জায়গাতে আসলাম। আগে তো আমরা এখানেই ভিডিও করতাম, শর্ট ভিডিও। তো আজকে আবার অনেক দিন পর এখানে আসলাম। এখন আসাই হয় না, এখানেই বসে থাকি। অনেক দিন পর আসলাম। চলো, যাই। তোমাদেরকে তো ভিডিওতে এর আগে অনেকবার দেখিয়েছি, শর্ট ভিডিওতে দেখিয়েছি, লং ভিডিওতে দেখিয়েছি। এই দেখো ভুট্টা গাছ, এই দেখো ভুট্টা, এই যে দেখেছো ভুট্টা গাছ।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি তোমরা পরের ভিডিওতে ঠিক দেখতে পারবে, শেয়ার করব তোমাদের কাছে। তো আজকের মতন টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।